আমার জন্ম ঢাকাতে, যারা ঢাকাতে জন্মগ্রহণ করছে শুধু তারাই ঢাকাতে থাকবে, এর বাইরের কেউ ঢুকতে পারবে না। তো আরেকজন বলল, আমার জন্ম ঢাকার একটু বাইরে গাজীপুরে, গাজীপুরে কেউ ঢুকতে পারবে না। তারপর অন্যান্য সাইডের মানুষরা বলল, যাদের জন্ম ঢাকার বাইরে তারা ঢাকার বাইরেই থাকবে, তারা আবার ঢাকা থেকে বাইরে যেতে পারবে না। তো কথাটা কিন্তু এরকমই লাগতেছে না, একটা দেশের ভিতরে থেকে আমরা সবাই সবাইকে কি অবস্থা করতেছি। আমরা রাত্রে ঘুমাইতে যাই আসলে একটা নিউজ শুনে, আমরা সকালে ঘুম থেকে উঠি আসলে আতখা আরেকটা নিউজ নিয়ে। মানে আমাদের হচ্ছে সব কিছু আতখা শুরু হয়ে গেছে, যখন যার যেটা মনে চাইতেছে সেটা করতেছি। আচ্ছা, একটা দেশের ভিতরে তো অনেকগুলা বিভাগ থাকবে, ডিস্ট্রিক্ট থাকবে, অনেক কিছু থাকবে না? আর ভৌগোলিকভাবে যদি দেখা যায় তাহলে কিছু জায়গা সমতল থাকবে, কিছু জায়গা পাহাড় থাকবে। বাইরে ভাই, পাহাড় আর সমতল ভাগ হয়ে যায় কেমনে, এটাই তো আমি বুঝি না, তাই না? বাংলাদেশের ভিতরে তাহলে নদী যাদের কাছে আছে তারা কি বলবে যে নদীর অঞ্চলের মানুষ শুধু নদীতেই থাকবে, অন্য ডিস্ট্রিক্টের মানুষ আসতে পারবে না? এত হইচই কইরা কি হবে? দেশ তো একটাই, বাংলাদেশের ভিতরেই তো আমাদেরকে থাকতে হবে, বাংলাদেশের ভিতরেই তো আমরা আছি, তাই না? তাহলে এই যুদ্ধটা কিসের জন্য? এত কষ্ট করে নাকি দেশ স্বাধীন হইছে, এত রক্তের বিনিময়ে নাকি দেশ স্বাধীন হইছে। সেই স্বাধীন দেশে যদি সকালবেলা এক রকমের নিউজ, রাত্রেবেলা আরেক রকমের নিউজ, এ এরে দেখতে পারে না, এ এই ডিস্ট্রিক্টে আসতে পারবে না, ওই ও বিভাগে যেতে পারবে না, ভাই তাহলে তো প্রত্যেকটা ডিস্ট্রিক্টের আলাদা করে একটা করে মানে দেশ বানায় দিতে হবে। বাংলাদেশের ভিতরে তাহলে শত শত কোটি কোটি দেশ বানায় দিতে হবে। প্রত্যেকে তার ডিস্ট্রিক্টরে বলবে এটা একটা দেশ। তাহলে ভাই এক কাম করেন, যে যেখানে জন্মগ্রহণ করছেন সে সেটারে দেশ বানায় বসে থাকেন, তাহলে আর কেউ কোথাও আসা যাওয়া করা লাগবে না। বিশেষ করে তাহলে যারা ঢাকায় আছে তারা বলবে যে এটা আমাদের দেশ, এই ঢাকার ভিতরে অমুকে ঢুকতে পারবে না, বা অমুকের দৃষ্টিতে একজনের বাড়িতে আরেকজন যাইতে পারবে না। প্রত্যেকেরই নিজস্ব পূর্বপুরুষের একটা ডিস্ট্রিক্ট আছে, এক একজনের জন্ম আসলে এক একটা জায়গায়, বা জন্মগতভাবে কেউ ঢাকার, জন্মগতভাবে কেউ ঢাকার বাইরের। একটা দেশের ভিতরে তো হাজার রকমের মানুষ থাকবে, অনেক রকমের ধর্ম থাকবে, অনেক মেন্টালিটির মানুষ থাকবে। মেন্টালিটি না মিলতেই পারে, মেন্টালিটি না মেলার মানে এই না যে একটা একটা জায়গা কেউ দখল করে বলবে যে এটা পুরাটা একটা দেশ, আলাদা দেশ, এখানে আসতে পারবা না, ওইখানে যাইতে পারবা না, এটা করতে পারবা না। হ্যাঁ, তো এটার যত সুন্দর করে সমাধা করা যায় ততটাই আমাদের সবার জন্য ভালো।